আজকের প্রথম প্রশ্ন, বলুন তো পৃথিবীতে মোট কয়টি দেশ আছে? দুশো পাঁচটি, দুশো দশটি, একশো পঁচাশিটি, একশো পঁচানব্বইটি। সঠিক উত্তরটি হচ্ছে একশো পঁচানব্বইটি। পৃথিবীর সবচেয়ে ছোট দেশের নাম কি? Vatican City, Bhutan, Nepal, Jordan. সঠিক উত্তরটি হচ্ছে ভ্যাটিকান সিটি। এবার বলুন তো পৃথিবীর সবচেয়ে বড় দেশের নাম কি? চীন, জাপান, আমেরিকা, রাশিয়া। সঠিক উত্তরটি হচ্ছে রাশিয়া। রাশিয়ার মোট জনসংখ্যা কত? বারো কোটি, পনেরো কোটি, আঠারো কোটি, বিশ কোটি। সঠিক উত্তরটি হচ্ছে পনেরো কোটি। কোন প্রাণীকে সাপে কামড়ালেও মরে না? বাঘ, সিংহ, ঘোড়া, জিরাফ। সঠিক উত্তরটি হচ্ছে ঘোড়া। কোন প্রাণীর ঘ্রাণ শক্তি সবচেয়ে বেশি? সাপ, পিঁপড়া, ব্যাঙ, কুকুর। সঠিক উত্তরটি হচ্ছে কুকুর। পৃথিবীর কোন দেশের জনসংখ্যা সবচেয়ে বেশি? যুক্তরাষ্ট্র, ভারত, চীন, জাপান। সঠিক উত্তরটি হচ্ছে চীন। চীনের মোট জনসংখ্যা কত? একশো বিশ কোটি, একশো তিরিশ কোটি, একশো চৌচল্লিশ কোটি, একশো আশি কোটি। সঠিক উত্তরটি হচ্ছে একশো চৌচল্লিশ কোটি। ভারতে মোট কয়টি জেলা আছে? সাতশো উনচল্লিশটি, আটশো বিশটি, সাতশো বারোটি, ছয়শো আশিটি। সঠিক উত্তরটি হচ্ছে সাতশো উনচল্লিশটি। ভারতের জাতীয় পশুর নাম কি? কুমির, হাতি, বাঘ, সিংহ।
সঠিক উত্তরটি হচ্ছে বাঘ। এবার একটি ধাঁধা, ঠান্ডাও নয় গরমও নয়, তবুও সবাই ফু দিয়ে খায়, বলুন তো কি? উত্তরটি হচ্ছে বাদাম। কোন দেশে পুরুষে পুরুষে বিয়ে হয়? ভুটান, নেপাল, ব্রাজিল, আমেরিকা। সঠিক উত্তরটি হচ্ছে আমেরিকা। এবার বলুন তো পৃথিবীতে কত কোটি মানুষ আছে? ছয়শো পঞ্চান্ন কোটি, ছয়শো নব্বই কোটি, সাতশো চল্লিশ কোটি, সাতশো পঁচাত্তর কোটি। সঠিক উত্তরটি হচ্ছে সাতশো পঁচাত্তর কোটি। বাংলাদেশের মোট জেলা কয়টি? চুয়ান্ন, চৌষট্টি, চুয়াত্তর, চুরাশিটি। সঠিক উত্তরটি হচ্ছে চৌষট্টিটি। আজকের শেষ প্রশ্ন, বলুন তো স্বাধীনতার পরে বাংলাদেশের প্রথম জেলা কোনটি? ঢাকা, খুলনা, যশোর, বরিশাল। সঠিক উত্তরটি হচ্ছে যশোর।